পৃথিবীতে একমাত্র দেশ এই বাংলাদেশ, যে বাংলাদেশের খেলা শুরু হওয়ার আগে আপনি বলতে পারবেন যে হারবে নাকি জিতবে। সেটা হোক বাংলাদেশের ফুটবল খেলা, সেটা হোক বাংলাদেশের ছেলে ক্রিকেটারের খেলা হোক বা মেয়ে ক্রিকেটারের খেলা, মানে বাংলাদেশের খেলা হওয়ার আগে আপনি বলতে পারবেন কি হবে রেজাল্ট, বাংলাদেশ হারবে নাকি জিতবে। এইমাত্র খেলা দেখে শেষ করলাম বাংলাদেশের উমেন ক্রিকেটারদের সাউথ আফ্রিকার সঙ্গে জিতা ম্যাচটা হারলো। ক্যাচ মিস, ফিল্ডিং মিস, এই মিস সেই মিস দিয়ে দিয়ে লাস্ট পর্যন্ত হার হয়ে গেছে। হ্যাঁ, শতক চেষ্টা করে জিতাইতে পারলাম না। এই বাংলাদেশের নাম কবে যেন মানুষ দিয়ে দেয় হারা দেশ, মানে বাংলাদেশ না দিয়ে হারা দেশ হয়ে যাবে। মানে আমরা যে হারি এটা খুব সহজ হয়ে যাবে জিনিসটা, মানে হারা দেশ মানে সবাই বুঝতে পারবে যে ওরা শুধু হারে বা হারছে। এই বাংলাদেশের জায়গায় এই হারা দেশ হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। কিরে ভাই, মানে কোনো খেলা নাই যে খেলা শেষে এসে একটা ভাষণ দিব মোবাইলটা নিয়ে যে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এই শক্তিশালী বাংলাদেশ আজকে সাউথ আফ্রিকাকে হারিয়ে, অস্ট্রেলিয়াকে হারিয়ে, ইন্ডিয়াকে হারিয়ে আজকে দেখেন মানে আনন্দে মাততেছে। এরকমভাবে কবে বয়ান দিমু, ডায়লগ দিমু, ভাষণ দিমু ক্যামেরার সামনে আয়া? সারা জীবন বাংলাদেশের খেলার পরে, সেটা হোক ফুটবল খেলা, সেটা হোক মেয়ে ক্রিকেটারের খেলা হোক পোলা ক্রিকেটারের খেলা, মানে খেলাটা কোনো রকম দেখে দেখে শেষ করলাম, শেষ করে আয় পরে মুখটা উল্টায় দিয়া, হ্যাঁ বাংলাদেশ লজ্জাজনকভাবে হেরে গেল। হ্যাঁ, এই দুঃখ প্রকাশ আর কত করা যায়? দুঃখ প্রকাশ করতে করতে এখন আর চোখের মধ্যে পানি নাই, মনের মধ্যে কষ্ট নাই, এই হৃদয় এখন ধীরে ধীরে পাথর হয়ে যাচ্ছে, পাথর, হ্যাঁ পাথর হয়ে যাচ্ছে ভাই। এদিক দিয়ে আমাদের ছেলে ক্রিকেটাররা 2027 ওয়ার্ল্ড কাপ থেকে অনিশ্চিত, মেয়ে ক্রিকেটাররা বিশ্বকাপ খেলতে গেছে, একটা ম্যাচ এখন পর্যন্ত জিততে পারছে না। তারপরে এশিয়ান কাপে ফুটবলে বাংলাদেশ অলরেডি 3-4টা ম্যাচ খেলে ফেলছে, একটা ম্যাচও জিততে পারলো না। মানে আপনি যেই দিকেই যাবেন ওই দিকেই শুধু হারে হারে বাংলাদেশ হারে। এই জন্য আমি বললাম কবে যেন এই বাংলাদেশের জায়গায়, হ্যাঁ এই বাংলাদেশ কাইটটা দিয়ে মানুষ দিয়ে দিবে হারা দেশ, মানে তখন মানুষের বলতেও সুবিধা হবে এবং বাংলাদেশ হারছে। এখন এই যে আজকে যে রেজাল্ট হয়েছে বাংলাদেশের, বাংলাদেশ মেয়েরা হারছে, কি বলবে বাংলাদেশ হেরে গেছে, ঠিক না? ওই সময় বাংলাদেশ হেরে গেছে লিখতে হবে না, শুধু হারা দেশ লিখলেই সবাই বুঝতে পারবে যে হারছে। তো আমার মনের মধ্যে এটাই আসলে ভয়, এটাই ভয় যে কবে যেন এই বাংলাদেশের নাম অন্য অন্য দেশের মানুষ হারা দেশ দিয়ে দেয়। কবে কবে চেঞ্জ হবে আমাদের এই ক্রিকেট? হ্যাঁ, এই যন্ত্রণা, দুঃখের মনের যন্ত্রণা কবে? ইস, শান্তি শান্তি নাই। সব দেশ জিতে, ইন্ডিয়া জিতে, সাউথ আফ্রিকা জিতে, অস্ট্রেলিয়া জিতে, শুধুমাত্র বাংলাদেশেই হারে। আমাদের কি জন্মটা হয়েছে কি হারার জন্যই? আমাদের জন্মটা কি হারার জন্য হয়েছে নাকি জিতার জন্য হয়েছে? কপাল, কেরা যে ক্রিকেট লাভার হইলাম, কেরা যে ক্রিকেট খেলা দেখি, এটাই সবচেয়ে ভুল আমার।